আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কাজের জন্য আজকে বেশ কিছু কেমিক্যাল কিনে নিয়ে এসেছি। তো সেই কেমিক্যালগুলো সম্পর্কেই আজকে আপনাদের সাথে শেয়ার করতে এই ভিডিও। চলুন দেখা যাক কোন কেমিক্যাল এনেছি এবং তাদের কী কী কাজ। এই যে প্রথমে রাখা আছে এটা হচ্ছে sodium nitrate N NO three. এই কেমিক্যাল দিয়ে হচ্ছে আমি ফ্লোটেশন ফ্লুইড বানাবো, অর্থাৎ এর সাথে পানি মিক্স করবো, এই পরিমাণে মিক্স করব যাতে হচ্ছে এটার স্পেসিফিক গ্র্যাভিটি বা এইচ জি হয় ওয়ান পয়েন্ট টু। এটা হচ্ছে একটা রেশিও আছে, নির্দিষ্ট পরিমাণ, কতটুকুর সাথে কতটুকু পানি মেশানো যাবে, সেই পরিমাণ মেশানোর পরে আমাকে হচ্ছে হাইড্রোমিটার দিয়ে তার স্পেসিফিক গ্র্যাভিটি মাপতে হবে। Specific gravity one point two যখন হবে তখন সেই ফ্লুইড দিয়ে আমি কাজ করতে পারবো। তারপর দ্বিতীয় যে জিনিসটা রাখা আছে এটা হচ্ছে zinc sulphate, zinc sulphate heptahydrate, অর্থাৎ জিঙ্ক সালফেটের সাথে সাতটা পানির অণু। তো এটা দিয়ে হচ্ছে আমি ফ্লোটেশন ফ্লুইড বানাবো এবং একই রকমভাবে এটার স্পেসিফিক গ্র্যাভিটি হবে ওয়ান পয়েন্ট টু। এটার জন্য হচ্ছে একটা রেশিও আছে, রেশিও ওই পরিমাণ মেশানোর পর আমাকে হচ্ছে হাইড্রোমিটার দিয়ে চেক দিতে হবে specific gravity one point two হয়েছে কিনা। তারপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সোডিয়াম ফসফেট ডাইবেসিক অ্যানহাইড্রেট। এই অ্যানহাইড্রেট মানে হচ্ছে এটার সাথে কোনো পানি নেই, ডাইহাইড্রেট আছে, সোডিয়াম ফসফেট ডাইবেসিক ডাইহাইড্রেট। এই ডাইহাইড্রেট হচ্ছে দুইটা পানি থাকবে। এটা আমি বেসিক্যালি ইউজ করব ফরমালিন বাফার বানানোর জন্য। ফরমালিন বাফার বানানোর জন্য মনোবেসিকটাও লাগবে। মনোবেসিকটা আমি হচ্ছে আজকে হাট খোলাই খুঁজে পাইনি, অর্থাৎ কেমিক্যালের যে মার্কেট আছে হাট খোলাতে সেখানে খুঁজে পাইনি, কেউই দিতে পারেনি। চার পাঁচটা দোকান ঘুরেছি। এখানে হচ্ছে মনোবেসিকটা মনোহাইড্রেট আমার লাগবে মেনলি, কিন্তু ওরা ডাইহাইড্রেট দিতে পেরেছে, মনোবেসিক মনোহাইড্রেট যেটা আছে ওটা দিতে পারেনি, এই কারণে আজকে আনতে পারিনি। এটা দিয়ে ওই এই সোডিয়াম ফসফেট ডাইবেসিক এবং মনোবেসিক দিয়ে হচ্ছে দুইটা একসাথে মিক্স করে তার সাথে ফরমালিন মিশিয়ে নির্দিষ্ট রেশিও থাকবে, পরিমাণ দেওয়া আছে, সেই পরিমাণে মিক্স করে আমাকে হচ্ছে ফরমালিন বাফার বানাতে হবে। তো এইটা গেল। তারপরে সবার শেষে যেটা আছে সেটা হচ্ছে আয়োডিন সলিউশন। এটা হচ্ছে ওয়ান পার্সেন্ট, যদিও লেখা নেই, এটা হচ্ছে ওয়ান পার্সেন্ট আয়োডিন সলিউশন। এই আয়োডিন সলিউশন দিয়ে মেনলি স্টেন করা হয়, অর্থাৎ কালার করা হয়, রং করা হয় বিভিন্ন অ্যানিমেল আছে, এটা হচ্ছে নিউক্লিয়াসটা কালার হবে আয়োডিন সলিউশন দিয়ে, মানে কালার হবে আর কি। তো এই তো এইখানে আপাতত চারটা কেমিক্যাল রাখা আছে। আমার আরও দুইটা কেমিক্যাল আজকে আমি পাইনি, একটা হচ্ছে ডাইইথাইল ইথার এবং আরেকটা হচ্ছে এই সোডিয়াম ফসফেট মনোবেসিক যেটা আছে ওইটা। এই ছয়টা কেমিক্যাল হলে আমার মোটামুটি কাজ হয়ে যাবে। আরও বেশ কিছু আগে থেকে কেনা আছে, সেগুলো অন্য একদিন শেয়ার করবো নি, এবং কীভাবে এগুলো দিয়ে কাজ করব সেসব জানতে আমাদের আমার সাথেই থাকুন। এরকম ভিডিও পেতে এবং ল্যাবে কীভাবে কাজ করতে হয় সেই সম্পর্কে জানতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।